রাজ্যব্যাপী যাদব সম্প্রদায় সম্মেলন এবং প্রতিবাদ জনসভা বেথুয়াডহরিতে দেশবন্ধু স্মৃতি পাঠাগারের মঞ্চে রবিবার নদিয়া নাকাশিপাড়া থানা এলাকায় অনুষ্ঠিত হয় বঙ্গীয় যাদব মহাসভার পশ্চিমবঙ্গ দুগ্ধ ও ছানা ব্যবসায়ী সেলের রাজ্য সম্মেলন 2025। এই সভা থেকে মূলত একাধিক দাবি রয়েছে ছানা এবং দুগ্ধ ব্যবসায়ীদের। বিভিন্ন রকম সরকারি সুযোগ সুবিধা, প্রায় 12 রকম দাবি নিয়ে তারা আজ এই সভা সম্মেলন করেন। তাদের মূল দাবিগুলির মধ্যে রয়েছে ছানা ও দুগ্ধ ব্যবসায়ীরা অবসরকালীন সুবিধা কিভাবে পাবেন তা গুরুত্ব সহকারে আলোচনা করতে হবে প্রশাসনকে। প্রতি ব্লকে সরকারকে ভর্তুকি দিয়ে নিজের দায়িত্বে দুগ্ধ ব্যবসায়ীদের থেকে দুগ্ধ কিনতে হবে। দুধের প্রতি মূল্য লিটারে প্রায় 60 টাকা করতে হবে। দুগ্ধ ও ছানার বিপণন কেন্দ্র ও সমিতি গঠন করতে হবে। প্রতিটি গ্রামে দুগ্ধ কোম্পানির দুগ্ধ সংগ্রহ বন্ধ করতে হবে। গ্রামে গ্রামে পশু চিকিৎসালয় করতে হবে, সেই সঙ্গে গোখাদ্যেও ভর্তুকি দিতে হবে। ঘোষ সম্প্রদায়ের জীবিকাকে কুটির শিল্পের মর্যাদা দিতে হবে। দুগ্ধ ও ছানা ব্যবসায়ীদের ট্রেনে যাতায়াতের বন্দোবস্ত করতে হবে।
আজকে এই রাজ্যে, সারা রাজ্যে ওবিসি সমাজ বঞ্চিত হয়ে রয়েছে। রাজ্য সরকার ওবিসি সমাজের পক্ষে কোনো কাজই করেন না। তিনি 27% সংরক্ষণের আমাদের দাবি রয়েছে, সেটা শোনেন না। সেখানে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেওয়ার চেষ্টা করছেন এবং সনাতনী ওবিসি সমাজকে তিনি বঞ্চিত করছেন বারে বারে। এবং আমাদের এটাও দাবি রাজ্য সরকারের কাছে যে এই ওবিসি সংরক্ষণের ক্ষেত্রে যে ক্যাটাগরি করা হয়েছে, এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি, সেই ক্যাটাগরি অবিলম্বে বিলুপ্তি সাধন ঘটাতে হবে।
এখন দেখার কতদিনে দাবি দাওয়া পূরণ হয় তারই অপেক্ষায় ব্যবসায়ীরা। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.